আর আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আপনার বাড়ি কোথায়? Welcome Shahin Alam, welcome welcome. যাচ্ছে দেখেছিস?
এটা শেষ করে দিলাম। আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে কমেন্ট করো, সবাই জয়েন করো, কমেন্ট করো।
এটা 18টা হয়ে গেছে। দুজনে কেমন আছেন? খুব ভালো আছি শাহিন, তুমি কেমন আছো বলো? এটা
হুম।
18 জন।
পিকেএস দাদা আপনাকে তো আমি ভালো আছি। আচ্ছা সাইন, তুমি ভালো আছো বলছো, তাই তো?
কি হলো?
খুব ভালো।
না না, কিছু দেয়নি।
ভালো আছি। अच्छा, गुजरात से वीडियो देख रहा हूँ। Welcome, Gujarat से वीडियो देखने के लिए बहुत बहुत धन्यवाद आपको। ये হলো পোস্ট হলো,
দেখি
এতক্ষণ ধরে দিলাম,
এরর দিল কেন?
বুঝতে পারছি না। এই তো নাকি, এই তো 44 মিনিট, হ্যাঁ 44 মিনিট, ঠিক আছে।
এটাই তো।
নেটের প্রবলেমের জন্য দিয়েছি আর ওটা
আচ্ছা, সবাই জয়েন করো, ঝটপট করে কমেন্ট করো সকল বন্ধু।
দেখো তো লাইটটা ইয়ে হচ্ছে নাকি,
হুম।
ব্রাইটনেসটা কোনো ইয়ে।